বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। Shoaib Design Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আমরা ফ্যাক্টরি থেকে কী হে মালামাল লোড দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এখানে রয়েছে চার ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং এছাড়া রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। রংপুর থেকে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন। তাহার বাড়িতে মালামালগুলো পৌঁছানোর জন্য আমরা গাড়িতে লোড দিতেছি। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আসলে একটি। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং মালামাল পাইকারি দিয়ে থাকি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালা অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।